বায়ুবাহিত রোগ সাধারণত বায়ুর সঙ্গে বাহিত হয়ে যেসব রোগের জীবাণু মানবদেহে প্রবেশ করে রোগের সৃষ্টি করে তাদেরকে বায়ুবাহিত রোগ বলে, যেমন হাম, গুটি বসন্ত, জলবসন্ত, mumps, influenza, Hong Kong virus, যক্ষ্মা, মেনিনজাইটিস, ডিপথেরিয়া, নিউমোনিয়া, হুপিং কাশি ইত্যাদি। গুটি বসন্ত বা স্মল পক্স। বসন্ত দুই ধরনের, গুটি বসন্ত এবং জলবসন্ত। আজ থেকে 60-70 বছর আগে যখন কোনো গ্রামে গুটি বসন্ত দেখা দিত তা ভয়ঙ্কর রূপ ধারণ করত। বিজ্ঞানী এডওয়ার্ড অ্যান্থনি জেনার মহামারী গুটি বসন্তের ভ্যাকসিন আবিষ্কার করেন। জেনারকে প্রতিষেধক বিদ্যার জনক বলা হয়। 1967 সালে বিশ্বব্যাংক, বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন সারা বিশ্বে গুটি বসন্ত নির্মূলের প্রচার চালায় এবং সফলভাবে এই কর্মসূচি বাস্তবায়ন করে। ফলে অল্প কয়েক বছরের মধ্যে পৃথিবী থেকে গুটি বসন্ত নির্মূল করা সম্ভব হয়। ইনফ্লুয়েঞ্জা। ইনফ্লুয়েঞ্জা তিন ধরনের ইনফ্লুয়েঞ্জা ভাইরাস চিহ্নিত করা গেছে, সেগুলো হচ্ছে টাইপ এ, বি, সি। এগুলোর মাঝে ইনফ্লুয়েঞ্জা এ সবচেয়ে ভয়ঙ্কর। ইনফ্লুয়েঞ্জা বি ভাইরাসের মাঝে মাঝে কিছু মহামারীর জন্য দায়ী হলেও ইনফ্লুয়েঞ্জা সি তেমন ক্ষতিকর নয়। ইনফ্লুয়েঞ্জা এ এর পোষক পাখি, শূকর, ঘোড়া প্রভৃতি। ইনফ্লুয়েঞ্জা ভাইরাস সবচেয়ে ভয়াবহ ক্ষমতা হলো নিজের পোষক পরিবর্তনের ক্ষমতা। বর্তমান সময়ের আলোড়ন সৃষ্টিকারী এভিয়ান ইনফ্লুয়েঞ্জা বা বার্ড ফ্লু এক ধরনের ইনফ্লুয়েঞ্জা A H5N1 virus. অতি সম্প্রতি মেক্সিকোর শূকর থেকে উদ্ভূত হওয়া সোয়াইন ফ্লুতে বিশ্বব্যাপী কয়েকটি মৃত্যুর খবর পাওয়া গেছে। এটিও এক ধরনের ইনফ্লুয়েঞ্জা ভাইরাস। লক্ষণ হিসেবে সর্দি, কাশি, জ্বর হয়। প্রতিকার: প্রকোপ বেড়ে গেলে মাস্ক ব্যবহার করতে হবে, জনবহুল এলাকা পরিহার করতে হবে। রোগ জীবাণুর জীবন ধারণ। রোগ জীবাণুর জীবন ধারণ সব ধরনের সংক্রামক রোগ বিভিন্ন জীবাণু যেমন ভাইরাস, ব্যাকটেরিয়া, পরজীবী ইত্যাদির মাধ্যমে ছড়ায়। রোগ জীবাণু বলতে ভাইরাস, ব্যাকটেরিয়া, পরজীবী যারা রোগ সৃষ্টি করে তাদেরকে বোঝায়। ব্যাকটেরিয়া পরিবেশ, প্রাণীদেহ বা উদ্ভিদ দেহে বাস করতে পারে। ভাইরাস কেবল প্রাণী বা উদ্ভিদ দেহে এবং কিছু ভাইরাস ব্যাকটেরিয়ার মধ্যে বসবাস করে। এরা পরিবেশে টিকতে পারে না। ভাইরাস জীব থেকে জীবে প্রবেশ করে রোগ সৃষ্টি করে। ব্যাকটেরিয়া পরিবেশ অথবা জীব থেকে দেহে প্রবেশ করে রোগ সৃষ্টি করে। প্রতিটি ভাইরাস একটি নির্দিষ্ট কোষের প্রতি আকৃষ্ট হয়, যেমন হেপাটাইটিস ভাইরাস যকৃতের কোষের প্রতি আকৃষ্ট হয়। HIV virus রোগ প্রতিরোধ কোষের প্রতি আকৃষ্ট হয়। মা ও শিশু। মা ও শিশু, গর্ভবতী ও প্রসূতি মায়ের স্বাস্থ্য ও পরিচর্যা। একজন 50 কেজি ওজনের গর্ভবতী নারীর দৈনিক 2500 ক্যালোরি খাদ্য দরকার। গর্ভাবস্থায় সুষম খাদ্য বলতে বোঝায় বেশি পরিমাণ প্রোটিন, সঠিক পরিমাণ শর্করা ও কম পরিমাণ চর্বি জাতীয় খাদ্যের সঙ্গে সংযুক্ত পরিমাণ লৌহ, ক্যালসিয়াম, ভিটামিন ও অন্যান্য পদার্থ যেমন zinc, folic acid, potassium, selenium প্রভৃতি। গর্ভকালীন লৌহ চাহিদা মেটানোর জন্য প্রতিদিন 200 মিলিগ্রাম ফেরাস সালফেট বড়ি সেবন করতে হবে। গর্ভাবস্থায় ধূমপান ও মদ্যপান অনুচিত। গর্ভের প্রথম 3 মাস ও শেষ 1.5 মাস যৌন মিলন থেকে বিরত থাকা প্রয়োজন উচিত। বাচ্চা প্রসবের পর থেকে 1.5 থেকে 3 মাস পর্যন্ত মাকে ভারী কোনো কাজ থেকে বিরত থাকতে হবে। প্রচুর শাকসবজি, ফলমূল, পানি খাওয়াতে হবে যাতে মায়ের কোষ্ঠকাঠিন্য না হয়।
শিশুকে 6 মাস পর্যন্ত মায়ের দুধ ছাড়া অন্য কোনো খাবার দেওয়া যাবে না। কমপক্ষে 2 বছর মায়ের দুধ খাওয়াতে হবে। 6 মাস পর অন্যান্য পুষ্টিকর খাবার দিতে হবে। মাতৃদুগ্ধ শিশুর গ্লুকোজ ও ম্যাগনেসিয়ামের ঘাটতি পূরণ করে। মাতৃদুগ্ধে টেরিন নামক বিশেষ পদার্থ থাকে, যা শিশুর মস্তিষ্ক কলা গঠনে সাহায্য করে। মায়ের সুষম খাদ্য তালিকা। গর্ভাবস্থায় মায়েদের দিতে হয় টিটি টিকা বা টেটানাস টক্সয়েড। ভিটামিন কে এর অভাব হলে গর্ভবতী মায়েদের রক্তপাত হতে পারে। শিশুকে জন্মের 1 বছরের মধ্যেই সব টিকা দিতে হবে। শিশুরা 4 বছর পর্যন্ত স্বাভাবিকভাবে আত্মকেন্দ্রিক থাকে। বাংলাদেশে পরিবার পরিকল্পনা কর্মসূচি গ্রহণ করে 1976 সালে। শিশুর মনস্তাত্ত্বিক চাহিদা পূরণে স্বীকৃতি, স্নেহ ও সাফল্য জরুরি। মায়ের রক্তে হেপাটাইটিস বি থাকলে নবজাতককে জন্মের 12 ঘন্টার মধ্যে ভ্যাকসিন ও HBIG shot দিতে হবে।